হ্যালো my dear audience, গুরুত্বপূর্ণ কিছু সমার্থক শব্দ। সমার্থক শব্দগুচ্ছ নয় এমন ইউ আছে, আবার সমার্থক শব্দগুচ্ছ আছে এমন আছে। তো প্রথমেই আসি শিলমুখ, সরি শিলিমুখ শব্দের সমার্থক শব্দ হলো ভ্রমর, খুবই গুরুত্বপূর্ণ শিলিমুখ। সমুদ্র শব্দের সমার্থক শব্দ হলো রত্নাকর, জলধি, অর্ণব। শীত শব্দের সমার্থক শব্দ শুল্ক। সূর্য, দিবাকর, বিভাবসু, দিনকর। সমার্থক শব্দগুচ্ছ নয় কুক্কুর, কুক্কুট, সারমেয়, কারণ সারমেয় শব্দের অর্থ কুকুর, আর কুকুর বা কুক্কুট শব্দের অর্থ মুরগি বা মোরগেরাম অর্থে। বিভু, বিশ্বপতি, নিশানাথ, এটি সমার্থক শব্দগুচ্ছ নয়। এগুলো চাকরি পরীক্ষায় এসেছিল এরকম। তারপর সমার্থক শব্দগুচ্ছ জায়া, ভার্যা, সহধর্মিণী, স্ত্রী অর্থে ব্যবহার করা হয়েছে। সমার্থক শব্দগুচ্ছ অরবিন্দ, কুবলয়, কোকনাদ। মার্গ, সরণি, সড়ক। অম্বর, বোম, শূন্য, মানে পৃথিবীর সমার্থক শব্দ। কেশব, গোপাল, জনার্দন। মঙ্গল, কল্যাণ, সুবোধ। বুধ, বিজ্ঞ, মনীষী, জ্ঞানের সমার্থক শব্দ। সর্বভুক, কিষাণু, বৈশ্বানর, আগুনের সমার্থক শব্দ। উর্মি, বিচি, হিল্লোল, ঢেউয়ের সমার্থক শব্দ। কুঞ্জর, মাতঙ্গ, দ্বীপ, হাতির সমার্থক শব্দ। আবার কুঞ্জর, করণ, দ্বীপ, হাতির সমার্থক শব্দ।